এদের টোটাল পিসনে জামাতে তো বুঝতে আর কারো বাকি নাই এখন এই আন্দোলনের ব্যঙ্গার্ড ছিল শিবির ছাত্র শিবির এটা কোয়etar তার সব ছাত্রকে অপমান করলো যদি 71 মুক্তিযুদ্ধ না থাকে তাইলে তো মেজর জিরো আপনি কে বলা গামbackslash कायम করতেছি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ালে যদি কেউ মনে করে যে এখানে শেখ মুজিব দেয়াশা পড়তাছে আমার কি করার আছে যারা বিএনপি রিডারিং কালের স্ট্যান্ড যারা সমালোচনা করে আমি লক্ষ্য করেছি দুই তিনজন আছে তারা বিদেশে আছে বিদেশে বসে রঙ্গে ডঙ্গে কথা বলা যত সহজ দেশে থেকে কথা বলা তত সহজ না আমি তাদেরকে আহ্বান করব ঠিক আছে আপনারা তো অনেক কথা বলছেন এখন তো আপনাদের সরকার আসছে আপনারা দেশে আসেন দয়া করে দেশে এসে দেশের বর্তমান পরিবেশ এবং পরিস্থিতি বুঝে আপনাদের মতো করে কথা বলেন ওই বিদেশ থেকে সারা জীবন কথা বলে রঙ্গে ডঙ্গে মানুষকে বিভ্রান্ত না করাই ভাব আর কোনো রাজনৈতিক দলের অবস্থানই সবসময় একরকমই থাকবে আদর্শিক একরকম থাকলেও কৌশলগত অবস্থানে একরকম থাকবে এটা মনে করার কোনো কারণ নেই এই আওয়ামী লীগও দেখা গেছে সিয়াশি সনে জামাতকে নিয়ে ইলেকশনে আবার ছিয়ানব্বই সনের জামাতের সাথে ঐক্য করে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করছে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে এর অর্থ এই না যে কোনোদিন আর আওয়ামী লীগ বিএনপির মধ্যে আর বিভাজন হতে পারবে না এগুলো হলো এক ধরনের মানে সুবিধাবাদী স্টেটিক কথা ঠিক তেমনি বিএনপিও তার প্রয়োজনে কোনো না কোনো সময় জামাতের সঙ্গে ঐক্য করেছে আবার ডিফারেন্স হয়েছে সেই ঐক্যটা বেশি হয়েছে দুই হাজার একশো দু হাজার এক করেছে একসাথে সরকার গঠন করেছে এটা সত্য কিন্তু জামাত আর বিএনপি তো এক দল না যার যার অবস্থান আছে যার যার স্বার্থ আছে আর অবস্থানটা যদি নষ্ট করে থাকে সেই অবস্থানটা আমি যেটা লক্ষ্য করেছি আস খুব সুস্পষ্টভাবে বলি এই অবস্থানটা নষ্ট করেছে জামাতে ইসলাম বিশেষ করে পাঁচই আগস্টের আগ পর্যন্ত তো আমরা মনে করি যে পাঁচই আগস্টকে দুই হাজার এক থেকে কি মনে করি জামাত যত বিপদে পড়েছে এই যে খালেদা জিয়ার বক্তব্য দেখাইল বিদেশি মেহমানরা খালেদা জিয়া আমার বিদেশি যে সুসন্তানরা যারা দেখা ওখান থেকে বড় বড় রঙে রঙেরঙ্গে কথা বলে দেখাইলো খালদা জিয়া কইতেছে এইটা এই হইছে মিজামিরে বিচার হবে না মুখ হবে না এইগুলো তো তখনকার অবস্থা তখনকার প্রেক্ষাপটের অবস্থা আজকে জামাত যখন তার সমস্ত কিছু অতীত ভুলে গিয়ে বিএনপির ঢালের আড়াল থেকে বেরিয়ে নিজেই আজকে ফ্র্যাঙ্ক তো বিএনপিকেই খেয়ে ফেলতে চায় তখন তার বিএনপি তার রিয়েল পজিশনে যাওয়া ছাড়া পথ কি সঠিক কথাটা তো বলতে হবে আজকে যখন জামাত বলে বা জামাতের লোকজন বলে বা বর্তমান সরকারের যে ছেলে পেলে রাজারা এরা তো সব জামাতের ছেলে পেলে এক সময় শিবিরের ছেলে পেলে এখন বিভিন্ন নামে হিজবুত তাহরির বা অন্যান্য নামে আয়সা তারা অবতীর্ণ হয়েছে কিন্তু এরা তো জামাত এদের টোটাল পিছনে জামাত এটা তো বুঝতে আর কারো বাকি নাই এখন এখন জামাত যখন বলবে মুক্তিযুদ্ধ মানি না মুক্তিযুদ্ধ থাকবে না একাত্তরের মুক্তিযুদ্ধ তাদের কাছে এখন অপশনাল বিষয় এখন তাদের কাছে মূল বিষয় হইল উনিশশো সাতচল্লিশ এবং দুই হাজার চব্বিশ বিএনপি তো তার অস্তিত্বের কারণে এখন বলবে যদি একাত্তরের মুক্তিযুদ্ধ না থাকে তাহলে তো মেজর জিয়া জিরো কারণ একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল বলে তো মেজর জিয়া বলতে পারছে আই ডু হিয়ার বাই দ্য ইন্ডিপেন্ডেন্স অব বাংলাদেশ নিজের নামে বলছে প্রথমে তারপরে বঙ্গবন্ধুর নামে বলছে কিন্তু বলছে তো মেজর জিয়া তো হিরো মুক্তিযুদ্ধ ওয়ান অব দ্য হিরোজ অব লিবার একাত্তরকে যখন তারা নিগেট করতে চায় মুক্তিযুদ্ধকে যখন তারা চক্রান্তমূলকভাবে নিগেট করতে জামা যখন তাদের পিছনে দাঁড়ায় ওই শক্তির পিছনে তখন বিএনপি তো তার অস্তিত্ব রক্ষা করতে গিয়ে তার সঠিক অবস্থানে দাঁড়াইতে হবে সেই সঠিক অবস্থানে বিএনপি দাঁড়াইছে আমরা তো গত ছয় মাস বিএনপির আমি নিজেই তো বলছি জামাত এখন তার অতীতকে অনেক কিছু পিছনে ফেলিয়ে নতুন করে রাজনীতিক একটা অবস্থানে যাইতে চাচ্ছে কিন্তু আমরা তো দেখতেছি না প্রতিদিন জামাতের ছেলেরা কেরা জামাতের ছেলে আমি তো টেলিভিশনে বা ওই ইউটিউবে দেখলেই বুঝি এরা হলো জামাতের ছেলে শিবিরের ছেলে অথবা এদের আদর্শিক ছেলে যাদের দাঁড়িরা দেখলে চুল দেখলে কথার স্টাইল দেখলে বোঝা যায় ওরা ওই ছেলে ওদের একমাত্র কাজ তো হলে এটা বলা দুই সাপের এক বিষ নৌকার দানেশিষ এই কথাটা বলা আওয়ামী লীগকে তাড়াইছে বিএনপিকে এন পিকে তাড়াবো হাসিনাকে দিল্লি পাঠাইছে আর আর কৌশল করে খালেদা জিয়াকে লন্ডন পাঠাইছে এইসব কথা যারা বলে তাদের ব্যাপারে সঠিক কথাটা বললেই যদি গায়ে ফুসকা পড়ে তাহলে তো বলতে হবে যে এই দেশে প্রকৃত কথা বলা যাবে না তারা যদি বলে যে জামাত এবং সেনাবাহিনী দুইটাই দেশপ্রেমিক দল সেনাবাহিনী দল হইলো কী করে সেনাবাহিনী তো আমাদের সার্বভৌমত্বের প্রতি জামাত তাদের সাথে মিলায়া নিজেদেরকে দেশপ্রেমিক হিসাবে তারা বলতে একমাত্র দেশপ্রেমিক তাইলে আমরা কি দেশদ্রোহী অন্য সব দেশদ্রোহী এটা আমরা উত্তর দিতে পারবো না জামাত বলবে যে আমরা আমরাই একমাত্র দেশপ্রেমী হায় হাই কয় কি এটাই দেশে কয় কি জামাত নাকি একমাত্র দেশপ্রেমী যারা এই দেশের স্বাধীনতা এই দেশে যে সাতচল্লিশকে জামাতে তো ভালোবাসছে প্রেম করছে সাতচল্লিশ সনের সাথে জামাত তো স্বাধীনতা চায় নাই ইসলাম তো মধুদের নেতৃত্বে সাতচল্লিশও চায় নাই সাতচল্লিশেরও তারা বিরুদ্ধে ছিল কাজে জামাতের রাজনীতি তো পর্যায়ে পর্যায়ে পড়োতে পরাতে ইতিহাসের গতিপথে ভুল রাজনীতি করি তারা এখানে আসছে এখন যদি তারা সঠিক পথে চলে চলবে সেই সঠিক পথটাকে সেই সঠিক পটলে তারা যদি এত বেশি হয়ে থাকে তাদের তো সমর্থন হয়ে থাকে তারা একটা ইলেকশন হবে জনগণের সমর্থন নিয়ে তারা যদি মেজরিটি পায় তারা ক্ষমতায় যাবে আমরা বিরোধী দল হিসাবে তাদেরকে আমরা সহযোগিতা করব সেলিউট করব বা তারা ভুল করলে আমরা বিরোধিতা করব। এটি তো গণতান্ত্রিক রাজনীতি হওয়া দরকার এখন যদি মনে করে চক্রান্ত করে বিএনপিকে একদম নাক দম দম বন্ধ করে মেরে ফেলে এবং কুৎসা রটনা করে বিএনপি কে সবকিছু অন্ধকারে নিমজ্জিত করে দিবে বিএনপি লোকজন কথা বলতে পারবে না আর ওই যে যে বাবু এবং সাহেবরা কথা বলে আমি তো বুঝি না এরকম এদের কথার উত্তর আমি দিব হু আর ইন বাংলাদেশ বিদেশে গেছে মজা করে এরা এরা বাংলাদেশের এরা এই তো তো সাম্প্রদায়িকতাকে সরাচ্ছে বাংলাদেশ তো সাম্প্রদায়িকতার দেশ না মুক্তিযুদ্ধ তো সাম্প্রদায়িকতা না মুক্তিযুদ্ধের অর্থ গণতন্ত্র মুক্তিযুদ্ধের অর্থ হইল ধর্ম নিরপেক্ষতা ধর্ম হইল বাঙালি জাতীয়তা প্রগতিশীল বাঙালি জাতীয় মুক্তিযুদ্ধের অর্থ হইল মানুষের পেটের ভাত পর্যের কাপড় গরিব মানুষের সন্তানের শিক্ষা শেষের চাকরি একটা সুস্থ সুন্দর জীবন এর নাম হলো মুক্তিযুদ্ধ এর বাইরে যারা যাবে গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা মানুষের পেটের ভাত পরনের কা মানুষের মুক্তির সঙ্গে যায় মুক্তিযুদ্ধ বিরোধী তারা বলতে পারে আজকে ইসলামের নামে যারা পলিটিক্স করে যারা ধর্ম ব্যবসা করে আমি তো ধর্ম ব্যবসা করি না আমি তো মামুন লোক সাহেব যে বক্তৃতা করে সেই বক্তৃতা ডেইলি শুনি ঠিক আছে উনি মনে করতেছে উনি এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করবে সরিয়া শাসন চালন করবে এই সরিয়া শাসন চালু করবে এই ব্যাপারে আমি উনার সাথে একমত না আমি তোলাম ফির দুনিয়া আমি গণতন্ত্র চালু করব মানুষের সুযোগ সুবিধা চালু করব এই দেশে উন্নয়ন করব সারা পৃথিবীর সঙ্গে আমি কম্পিটিশন করব আমি তো দুনিয়া উনি যদি দুনিয়া এবং আখেরা দুই নেই চায় ইসলামী শাসন সরিয়া শাসন চায় দেন হি শুড গো টু দ্য পিপল মানুষের কাছে যাইতে হবে দেখি কত পার্সেন্ট ভোট মানুষ তাদেরকে দেয় যদি মেজরিটি ভোট মামুন লোক আদর্শের পক্ষে দেয় আমার তো বলার কিছু নাই কিন্তু তারা তো সবসময় ফোর্স করতেছে এরা কাফি এরা ধর্মবিরোধী এরা এই এরা ওই বিএনপি ওই যা তো তারা সবসময় ফোর্স করতেছে আমি আমার পলিটিক্স করি আর যারা মনে করে আমরা বাক্সাল আওয়ামী লীগ হয়ে যাই আরে বেটা তোরা কারা রে আমার দল যদি মনে করে আমি বাকশালের পক্ষে আওয়ামী লীগের পক্ষে কথা বলে আমার দল আমার কাছ থেকে অচাবে আমাকে কাছ থেকে উত্তর চাবে যে আপনি এইভাবে কথা বলেন কেন ওই যে হারুন সাহেবের চাপাই নবাবগঞ্জের যে কথা বলে বলছে বা জোনার সাহেব বলছে বা হাফিজ সাহেব বলছে বা আমাদের মুক্তিযোদ্ধা কমান্ডার উলফাজ সাহেব বা সাদেক সাহবাদের কথা বলছে যে জামাত ইসলাম উনিশশো একাত্তর সনে আলবদর রাজাকার সৃষ্টি করছে তাদেরকে মানুষ মাফ করছে না তখনও শেখ মুজিবুর রহমান মাফ করছে বলে বাইচা গেছিল বেশি করলে মাফ করবে না আমরা তো সবাই একই কথা বলতেছি সেই বলতেছি এটা যদি আমাদের দল যদি এন্ডোর্স না করে আমাদেরকে আমাদের দল জিজ্ঞাসা করবে সেটা উত্তর আমি দিব আপনি কে আপনি কে বলার আমি আরে আমি যে ফাইট করছি আপনি করছেন আপনি তো সাত সমুদ্র তেরুন থেকে বৈশা বৈশে রঙ্গে রঙ্গে কথা কইছেন আমি কি রঙে রঙ্গে কথা কইছি আমি জীবন মৃত্যুর মুখামুখি দ্বারাই কথা কইছি আমি বাংলাদেশের ইতিহাসের সংসদ